আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে সহজ এবং মজার একটা রেসিপি ভুড়ি ভুনা। গরুর ভুড়ি, খাসির ভুড়ি অনেকেরই খুব প্রিয়, কিন্তু কিভাবে খুব সহজে খুব অল্প সময়ে রান্নার সাথে সাথেই খাওয়া যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই ভুড়ি মনে করেন যে দু তিন দিন জাল দেওয়ার পর এটা নরম হবে, তারপর খেতে ভালো লাগবে, কিন্তু না, আমি আপনাদের জন্য আজকে খুবই শর্টকাট একটা সহজ রেসিপি শেয়ার করছি। যখনই আপনার খেতে মন চাইবে তখনই যাতে রান্না করে খেয়ে নিতে পারেন। তো ভুড়িগুলোকে শুরুতেই এগুলোকে পরিষ্কার করে তো অবশ্যই নেওয়া হবে। ফ্রিজ থেকে বের করে ভুড়িগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর একটা প্রেশার কুকারে দেখুন খুব সুন্দর করে ভুড়ি গুলোকে দিয়ে দেওয়া হলো। আর এখানে খুব সামান্য একটু হলুদের গুঁড়ো এবং একটু লবণ দিয়ে, আর দেখুন কতটুকু পানি দিয়েছি, খুব বেশি খুব বেশি পানি কিন্তু দেইনি। প্রেশার কুকার চুলায় বসিয়ে দিলাম এবং চারটা শীষ দেওয়ার পর নামিয়ে নিব। এরপর এখানে তেল দিয়ে দিলাম কড়াইতে, দারচিনি এলাচি দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়ে দেওয়া হলো
কত দেবো?
এবং এখানে আস্ত জিরাও দিয়ে দিল। তো সবগুলো সুন্দর করে ভাজা ভাজা সুন্দর একটা ফ্লেভার আসার পর এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। পেঁয়াজগুলোকে সুন্দর করে বাদামি করে ভেজে নিতে হবে।
হুম হ্যাঁ হুম হয়েছে দাও।
এবার এখানে কিছু লং দেওয়া হলো, আট দশটা দেওয়া হলো গোলমরিচও।
হ্যাঁ না করে চলবো, বেশি দিলে তো আবার রসুন রসুন
এবার এখানে দিয়ে দিল রসুনের পেস্ট, তিন চা চামচ রসুনের পেস্ট দিয়ে দিয়েছে।
একটু বেশি তো দিবেনই, তাই না?
এবার পেঁয়াজের সাথে রসুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
তিন চামচ না চার চামচ? হ্যাঁ, এটা তো কষ্ট।
এরপর দিয়ে দেওয়া হবে আদা পেস্ট। আদা পেস্টটা শুরুর দিকে দিলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আদা পেস্টটা একটু পরে দিয়ে দিবেন। এখানে চার চামচ আদা পেস্ট দিল। রসুনের চাইতে আদা পেস্ট অবশ্যই একটু বেশি দিতে হবে। এরপর এখানে দিয়ে দিল একটু পানি, গরম পানি, কারণ আদা পেস্টটা দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু লেগে যেতে পারে, এই জন্য গরম পানিটা দেওয়া হলে একটু সেফ। এবারে মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। ঝাল যে যেভাবে পছন্দ করেন সেভাবে দিয়ে দিবেন। এবার মরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিল ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এক চামচ করে। আমি আগেই শুরুতে বলেছি পরিমাণ অনুযায়ী সব কিছু দিতে হবে, আপনার ভুঁড়ির পরিমাণটা কতটুকু সেই অনুযায়ী কিন্তু দিতে হবে। তো যাই হোক, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো সবই দেওয়া দেওয়া হলো। এখন মশলাও কষানো হয়ে গিয়েছে। এখন এবার ভুঁড়িগুলোকে দিয়ে দেওয়া হলো।
ভুঁড়িগুলো সেদ্ধ করার পর কিন্তু পরিষ্কার পানিতে আবার ধুয়ে নেওয়া হয়েছিল। এবার এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। চামচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পর এটাকে ঢেকে দেওয়া হয়েছে। ঢেকে দেওয়ার পর আবার ঢাকনা খুলে দেখা গেল কষানোটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এরপর গরম পানি দিয়ে দেওয়া হলো। এই ঝোলের মধ্যেই ভুঁড়িগুলো সেদ্ধ হবে আরও এবং মশলা ঢুকে যাবে।
হুম, মশলা তো ছিল না, ডুবাই দেন। হ্যাঁ,
এবার এটাকে ঢেকে দেওয়া হবে, একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে এটা হয়ে যাবে।
ডুবাই না দিলে মশলা তো ঢুকতে ভিতরে, তাই না?
তো এই তো থার্টি মিনিট পর এসে দেখলাম গরুর ভুঁড়িটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে, কষা কষা। তো আপনারা এখন খেয়ে নিতে পারেন। আর ভুঁড়িটা সাধারণত কয়েকদিন জালের উপরে থাকলে আরও ভালো লাগে। অনেকে একটু ভাজা ভাজা পছন্দ করেন, আপনারা আরও কিছুক্ষণ জাল দিয়ে খেয়ে নেবেন। তবে এখনই কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।